পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে বুধবার বর্ধমানের কার্জন গেট সংলগ্ন গির্জায় প্রার্থনা করতে উপস্থিত হন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মানুষ উপস্থিত হন এদিন প্রার্থনা করতে। প্রায় দুশো বছরের অধিক পুরাতন এই গির্জায় শহর বর্ধমানের বিভিন্ন প্রান্তের মানুষই উপস্থিত থাকেন। সারাদিন ধরেই চলে ধর্মীয় গ্রন্থপাঠ, কেক খাওয়া থেকে শুরু করে মোমবাতি জ্বালানো, সেজে উঠেছে সমগ্র গির্জা। পূর্ব বর্ধমান থেকে কৃষ্ণ সার রিপোর্ট, Krishaksetu নিউজ বাংলা।
আজকে আমরা কার্জন গেটের চার্চে এসেছি। প্রত্যেক বছরই আসা হয়। প্রে করলাম, এই যে আমার দুই মেয়ে আছে, দুই মেয়েকে যেন ভালো রাখে ঈশ্বর, যেন সবাইকে ভালো রাখে, সবার মঙ্গল করেন। আমার বাড়ি সোনাপট্টিতে, বর্ধমানের সোনাপট্টি এলাকায়। আমার নাম সোমা গড়াই।
এই বাদামতলার এখানে একটু চার্চে এসেছি। হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়। প্রে করলাম গডের কাছে যে বছর বছর যেন এখানে আসতে পারি, প্লাস আমার হাজবেন্ড, মেয়ে যেন সবাই ভালো থাকে, বাবা মা সবার জন্যই প্রার্থনা করলাম, সবাই যেন তারা ভালো থাকে। মনীষা কুণ্ডু।
আমাদের বর্ধমানে শহরের ঐতিহ্য যীশু খ্রিস্টের চার্চ, অনেক দিনকার পুরনো। আমরা ওখানে এসেছি যীশু খ্রিস্টকে শ্রদ্ধা জানাতে। প্রতি বছর আসি। বর্ধমানবাসী বর্ধমানবাসী সুখে থাকুক, আনন্দে থাকুক, ভগবানের কৃপায় সবাই যেন ভালো থাকুক। সবাই তো এক, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সবাই মিলে আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, এটাই প্রে করা। আমার নাম চন্দ্রনাথ গুপ্তা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।